আয়তনে ছোট দেশ হলেও বাংলাদেশে সবজি উৎপাদনে বিপুল সাফল্য অর্জিত হয়েছে। সবজি উৎপাদনে চীন ও ভারতের পরে বর্তমানে বাংলাদেশ তৃতীয় বৃহত্তম দেশ। শীত গ্রীষ্ম সহ সারা বছর এখন সবজি চাষ হয় এবং কিছু বিদেশি জাতসহ দেশে এখন প্রায় 142 ধরনের সবজি চাষ হয়। অন্যান্য ফসলের তুলনায় বর্তমানে সবজি উৎপাদন কৃষকের জন্য অত্যন্ত সুখের, কারণ অন্যান্য ফসলের তুলনায় সবজিতে ফলন ও আয় দুটোই বেশি। বাংলাদেশে গত 10 বছরে সবজি উৎপাদন প্রায় 10 গুণ বেড়েছে, যার ফলে নতুন নতুন কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে, কৃষকের ও কৃষি শ্রমিকের আয় বেড়েছে, নারীদের ক্ষমতায়ন হচ্ছে, ভূমিহীনদের কাজের সুযোগ তৈরি হচ্ছে এবং কৃষকের অভাব অনেকটাই কমেছে। সফলভাবে শাকসবজি চাষে উচ্চ ফলনশীল জাত, বীজ ও চারা নির্বাচনের যথেষ্ট ভূমিকা রয়েছে। উন্নত চারা রোপণ সবজি কৃষি সফলতার পূর্বশর্ত। ম্যাক্সিম এ্যাগ্রো ভালো জাতের বীজ, সিডলিং গ্রোয়িং মিডিয়া বা রেডি কোকোপিট এবং সিডলিং ট্রে ব্যবহার করে উৎপাদিত শতভাগ শিকড় সমৃদ্ধ উন্নত হাইব্রিড নানা সবজি চারা সুনামের সাথে সারা দেশব্যাপী বাজারজাত করছে। অধিকাংশ কৃষক ম্যাক্সিম এ্যাগ্রোর উন্নত চারা রোপণ করে অধিক ফলন পেয়ে সবজি চাষে সফলতা পাচ্ছেন। ম্যাক্সিম এ্যাগ্রো আধুনিক পদ্ধতিতে চাষ করার জন্য কৃষকদের উদ্বুদ্ধ করছে। 2023 সালে ম্যাক্সিম এ্যাগ্রো 10,000 কৃষকদের কাছে গিয়েছে এবং মালচিং পেপার ব্যবহার করে আধুনিক পদ্ধতিতে চাষ করা দেখিয়েছে। এতে সবজি চাষে খরচ কমেছে এবং ফলন বেড়েছে। আমাদের লক্ষ্য উন্নত কৃষি, সুস্থ চারায় কৃষকের হাসি। এই স্লোগান নিয়ে ম্যাক্সিম এ্যাগ্রো কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও করে যাবে। ম্যাক্সিম এ্যাগ্রোর উন্নত চারা, mulching paper, ready cocopeat, seedling tray সহ অন্যান্য কৃষি উপকরণ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।